তিলা, খ পেশ খু, লাম পেশ লু, খুলু। কেউ যদি পরে খুলু হবে, কারণ হরকতের উচ্চারণ কাজে পড়তে হবে খুলু। অফ জের কি, কি লাগবে কার সাথে?
কি লাগবে নুনের সাথে কি?
এখানে নুনের সাথে কেন লাগলো বুঝছি কে কে? কারণ তানবিনের মধ্যে একটা কি, দুই জেরে একটা জের একটা কি সাকিন, দুই পেশে একটা পেশ একটা কি সাকিন, দুই জবর একটা একটা জবর একটা কি সাকিন। কাজে এখানে কফ জের কি আর একটা নুন সাকিন। ওই আগের দিনে পড়ছেন কফ দুই জের কিন, ওটা না বুঝা পড়ছেন, এখন বুঝা কফ জের কি,
কফ জের কি,
কি লাগবে কার সাথে?
কি লাগবে নুনের সাথে কি?
খুলুকিন।
খুলুকিন।
ফা জবর ফা,
ফা জবর ফা,
কফ জের কি,
কফ জের কি, ফাকি,
ফাকি, হা জবর হা,
হা জবর হা, ফাকিহা, ফাকিহা।
ফাকিহা, ফাকিহা। টান দেওয়া যাবে? কি বললো ফাকিহা হবে, কারণ হরকতের উচ্চারণ টান দেওয়া যাবে। এবার ফাকিহা পড়লো হবে, কারণ হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে মোটামুটি সবাই চিনতেছি না? এটা কি বলেন তো? কারণ খাড়া দাগের নিচে বামে টান মাঝখানে, এই তিনোটা কি বলেন তো? কারণ সোজা টানের উপরে পেঁচানো, এটা কি বলেন? এই সবগুলো কি? এটা কি বলেন? কারণ এক দাঁতের উপরে, এটা কি বলেন? কারণ সোজা টানের দুই মাথা উঁচু নিচে। তাহলে বলেন কাফ জবর কা,
কাফ জবর কা,
কাফ জের কি,
কাফ জের কি, কাকি,
কাকি, কাফ পেশ কু,
কাফ পেশ কু, কাকি কু,
কাকি কু, কাফ জবর কা,
কাফ জবর কা,
কা লাগবে কার সাথে?
কা লাগবে নুনের সাথে কান,
কান। বলেছিলাম সাকিনে হরকত ঠাস করে লাগে, সাকিনে হরকত ঠাস করে লাগে। এখানে কেউ বলে কান হবে, টান দেওয়া যাবে। এখানে আলিফটা খালি, খালিটা লেখা আসে পড়ায় আসে না। তাহলে কান লাগবে নুনের সাথে কান,
কা লাগবে নুনের সাথে কান,
কাফ জের কি,
কাফ জের কি,
কি লাগবে কার সাথে?
কি লাগবে নুনের সাথে কিন,
কাফ পেশ কু,
কাফ পেশ কু,
কু লাগবে কার সাথে?
কু লাগবে নুনের সাথে কুন, কান কিন কুন।
কান, কিন, কুন। এখন থেকে এগুলো আপনারা নিজেরাই বানান করবেন। বলেন দেখি,
কাফ জবর কা, কাফ জবর কা,
কাকা, দেখা না দেখা, বুঝা না না বুঝা, সহজ না কঠিন? আবার বলেন কাফ জবর কা,
কাফ জের কি কাকি, কাফ জবর কা, কাফ পেশ কু,
এটা বলেন, এটা বলেন, প্রথমে দুইটা দুইটা মিলাবেন, কাফ পেশ কু, তা পেশ তু, কুতু কুতু। এবারে বা পেশ বু, বু লাগবে নুনের সাথে বুন, কুতু বুন, কুতু আলাদা বুন এক বাস, কুতু বুন। কোনটার মধ্যে কি নাই? টান নাই। এই অক্ষরগুলো সবাই চিনছি না? এই সবগুলো কি বলেন তো? কারণ এগুলো উল্টা দুই আর এগুলোর ঘাড়ে উল্টা দুই চড়ছে, এই সবগুলি কি হয়ে গেছে বলেন? হামজা। এটা কি বলেন? কারণ তিন দাঁতে কি নাই? এটা কি বলেন? কারণ দাঁতের উপরে কে চড়ছে? এটা কি বলেন? কারণ খাড়া দাগের নিচে বাম পাশে। এটা কি বলেন? কারণ এক দাঁতের নিচে। এটা কি বলেন? কারণ দাঁতের উপরে। এটা কি বলেন? কারণ তিন দাঁতে কি নাই? এটা কি বলেন? আলিফের উপরে কে চড়ছে? এটা কি বলেন? কারণ মরানো মাথা। এটা কি বলেন? কারণ মরানো মাথা। এটা কি বলেন? কারণ গোল মাথার উপরে। এটা কি বলেন? আর উপর থেকে নিচে বাম পাশে। এটা কি বলেন? আলিফ। কথা বুঝে আসছে? তাহলে বানান করেন, সিন জবর সা, হামজা জবর আ, মিলান মিলান সবাই মিলান, সা আ। খেয়াল করেন হামজার উচ্চারণ শক্ত হবে, হামজার উচ্চারণ শক্ত হবে, হামজার উচ্চারণ সা, এটা নরম হয়ে গেল গা। সা আ, সা আ, সা আ, এই যে আ আ আ ই উ, বলছিলাম বছরের ক্লাসের শুরুতে যে আ ই উ নরম হয়ে গেল, হামজার উচ্চারণ শক্ত, আ ই উ এরকম। এসে সা বললে নরম হয়ে গেল, অর্থ হবে সা আ, সা আ। একটা হলো সা নরম হইল না, এটা পড়তে হবে সা আ। হামজা জবর বলেন সবাই থামি,
আলিফের উপর যখন জবর দিছি তখন হামজার উচ্চারণটা যেরকম ছিল।
ওরকমই ওরকমই ওরকমই। আলিফের উপরে হরকত সাকিন তানবিন হলে এটা হামজা হয়ে যায়, এই জন্য ওইটাও একই উচ্চারণ। আর হামজার উচ্চারণ হামজার কিভাবে পড়বে এটা আমরা পড়ায় থাকি, হামজা হলকের শুরু থেকে শক্তভাবে আদায় হয়। বলেন হামজা যেন কেমন ভাবে আদায় হয়, পুরা কথা। হামজা হলকের শুরু থেকে শক্তভাবে আদায় হয়, হামজা হলকের শুরু থেকে শক্তভাবে আদায় হয়, হামজা হলকের শুরু থেকে।